আপনি কি জানেন পেঁয়াজ খেলে শরীরের কোন রোগ দ্রুত ভালো হয়ে যায়? কোন অভ্যাসের কারণে ফুসফুস দ্রুত নষ্ট হয়ে যায়? নিয়মিত দীর্ঘ সময় বসে থাকলে শরীরে কোন রোগের বাসা বাঁধে? কি খেলে সর্দি কাশি মুহূর্তেই ভালো হয়ে যায়? অতিরিক্ত গরম খাবার খেলে শরীরের ভিতরে কোন রোগ হয়? কোন পদ্ধতি অনুসরণ করলে মানসিক চাপ থেকে দ্রুত মুক্তি পাওয়া যায়? এমনই ১৩টি অজানা প্রশ্নের উত্তরসহ বিস্তারিত জানতে পারবেন আজকের এই ভিডিওতে, তাই একটু স্কিপ না করে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, কোন ফল খালি পেটে খেলে হজম শক্তি দ্বিগুণ বেড়ে যাবে? অপশনগুলি হল পেঁপে, মোসাম্বি, আমলকি নাকি কলা। সঠিক উত্তরটি হবে এখানে দুটি, পেঁপে এবং মোসাম্বি। পেঁপে আর মোসাম্বি খালি পেটে খেলে হজম শক্তি বেড়ে যায়, কারণ এরা প্রাকৃতিক এনজাইম আর ফাইবারে ভরপুর, যা পেট পরিষ্কার করে, পাচনতন্ত্রকে সক্রিয় করে তোলে। পেঁপেতে থাকে প্যাপেইন ও কাইমোপ্যাপেইন, যা প্রোটিন ভাঙতে সাহায্য করে এবং লিভার ডিটক্স করে। দ্রবণীয় ও অদ্রবণীয় ফাইবার কোলন পরিষ্কার করে, হজমে সহায়তা করে। মোসাম্বিতে থাকে ভিটামিন সি ও সাইট্রিক অ্যাসিড, যা পাকস্থলীর অ্যাসিড ব্যালেন্স ঠিক রাখে এবং গ্যাস কমায়। খালি পেটে খেলে শরীরের ডিটক্স প্রক্রিয়া সক্রিয় থাকে, ফলে ফলের উপকারিতা দ্বিগুণ হয়। সকালে এক বাটি পেঁপে বা এক গ্লাস মোসাম্বির রস খেলে পেট থাকবে হালকা, হজম হবে দারুণ। চোখ ভালো রাখার জন্য কোন ভিটামিন সবথেকে বেশি উপকারী? অপশানগুলি হল vitamin K, vitamin E, vitamin B নাকি ভিটামিন এ। সঠিক উত্তরটি হবে ভিটামিন এ। ভিটামিন এ চোখের জন্য সবচেয়ে উপকারী, কারণ এটি দৃষ্টিশক্তি বজায় রাখে, রাতকানা প্রতিরোধ করে এবং চোখের কোষকে সুস্থ রাখে। ভিটামিন এ রেটিনার ফটোসেন্সিটিভ কোষে কাজ করে, যা আলো অন্ধকারে দেখার ক্ষমতা বাড়ায়। রাতকানা রোগের মূল কারণই ভিটামিন এর ঘাটতি, তাই এটি প্রতিরোধে সরাসরি ভূমিকা রাখে। চোখের কর্নিয়া ও রেটিনার স্বাস্থ্য রক্ষা করে, ফলে চোখে শুষ্কতা, জ্বালা বা সংক্রমণ কমে যায়। গাজর, মিষ্টি আলু, কলিজা, ডিম এই খাবারে বিটা ক্যারোটিন থাকে, যা শরীরে ভিটামিন এতে রূপান্তরিত হয়। নিয়মিত ভিটামিন এ সমৃদ্ধ খাবার না খেলে চোখের রোগের ঝুঁকি বাড়ে, বিশেষ করে শিশু ও বৃদ্ধদের ক্ষেত্রে। কোন অভ্যাসের কারণে ফুসফুস দ্রুত নষ্ট হয়ে যায়? অপশনগুলি হল দ্রুত নিঃশ্বাস নেওয়া, লাফালাফি, ধূমপান নাকি কম জল খাওয়া।
সঠিক উত্তরটি হবে ধূমপান। ধূমপানের ফলে ফুসফুস দ্রুত নষ্ট হয়, কারণ সিগারেটের ধোঁয়ায় থাকা বিষাক্ত রাসায়নিকগুলো ফুসফুসের কোষ ধ্বংস করে দেয়। নিকোটিন, টার, কার্বন মনোক্সাইড এইসব পদার্থ ফুসফুসের বায়ুথলি ও বায়ুনালীকে দুর্বল করে ফেলে। ধোঁয়ার টক্সিন অক্সিজেন, কার্বন ডাইঅক্সাইডের আদান প্রদান বাধাগ্রস্ত করে, ফলে শ্বাস নিতে কষ্ট হয়। সময়ের সাথে সাথে ফুসফুসের কোষ ক্ষয়ে যায়, যার ফলে হাঁপানি, ক্যান্সার, সিওপিডি এর ঝুঁকি বাড়ে। ধূমপান করলে রক্তে অক্সিজেন কমে যায়, ফলে সামান্য কাজেও হাঁপিয়ে যাওয়া শুরু হয়। দীর্ঘমেয়াদে ধূমপান ফুসফুসের স্থায়ী ক্ষতি করে, যা মৃত্যুও ডেকে আনতে পারে। নিয়মিত দীর্ঘ সময় বসে থাকলে শরীরে কোন রোগের বাসা বাঁধে? অপশানগুলি হল diabetes, হৃদরোগ, ক্যান্সার নাকি সবগুলোই? সঠিক উত্তরটি হবে এখানে সবগুলোই। দীর্ঘ সময় একটানা বসে থাকলে শরীর নিষ্ক্রিয় হয়ে পড়ে, ফলে diabetes, হৃদরোগ ও ক্যান্সারের ঝুঁকি দ্রুত বাড়ে। ইনসুলিন ঠিকমতো কাজ করে না, ফলে রক্তে শর্করার মাত্রা বেড়ে টাইপ 2 diabetes এর আশঙ্কা বাড়ে। রক্ত চলাচল ধীর হয়ে যায়, কোলেস্টেরল জমে গিয়ে হৃদরোগের ঝুঁকি বাড়ায়। দীর্ঘ সময় বসে থাকলে কোষে অক্সিজেন কম পৌঁছায়, যা কোষ বিভাজনে গোলমাল করে, ক্যান্সারের সম্ভাবনা বাড়ায়। হরমোনের ভারসাম্য নষ্ট হয়, কর্টিসল বেড়ে গিয়ে স্ট্রেস, অনিদ্রা ও ওজন বাড়ায়। গবেষণায় দেখা গেছে, শারীরিক পরিশ্রম ছাড়া দীর্ঘ সময় বসে থাকা diabetes রোগীদের মৃত্যু ঝুঁকি বাড়ায়। তাই প্রতি 30 মিনিট পর পর উঠে হাঁটা, স্ট্রেচিং বা হালকা নড়াচড়া করাই সবচেয়ে ভালো অভ্যাস। শাকসবজিতে কোন উপাদানটি সবথেকে বেশি পরিমাণে থাকে? অপশনগুলি হল ক্যালসিয়াম, ভিটামিন, প্রোটিন নাকি ফাইবার। সঠিক উত্তরটি হবে ফাইবার। শাকসবজিতে ফাইবার বেশি থাকে, কারণ এগুলো উদ্ভিজ্জ কোষ দিয়ে তৈরি, যা হজম হয় না কিন্তু হজমে দারুণ সাহায্য করে। শাকসবজির কোষ প্রাচীর সেলুলোজ, হেমিসেলুলোজ ও পেকটিনে ভরপুর, এগুলোই ফাইবার। এই ফাইবার জল শোষণ করে, পেট ভরে রাখে, কোষ্ঠকাঠিন্য কমায়। প্রাকৃতিকভাবে কম প্রক্রিয়াজাত হওয়ায় শাকসবজিতে ফাইবার নষ্ট হয় না। প্রতিদিন পালং, ঢ্যাঁড়স, মূলা শাক, বাঁধাকপি খেলে হজম শক্তি বাড়ে, ওজনও নিয়ন্ত্রণে থাকে। তাই ফাইবারের রাজা বলতে গেলে শাকসবজিই সেরা। কি খেলে সর্দি কাশি মুহূর্তেই ভালো হয়ে যায়? অপশানগুলি হলো টক দই, আদা, মধু নাকি পনির।
সঠিক উত্তরটি হবে এখানে আদা এবং মধু। আদা ও মধু একসাথে খেলে সর্দি কাশি দ্রুত কমে, কারণ এরা প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক ও প্রদাহনাশক, যা গলা শান্ত করে, কফ গলিয়ে দেয় আর জীবাণু মেরে ফেলে। আদায় থাকে জিঞ্জারল ও সোগাওল, যা গলার প্রদাহ কমায় ও কাশি উপশম করে। মধুতে আছে অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান, যা গলার জীবাণু ধ্বংস করে ও আরাম দেয়। এই মিশ্রণ কফ পাতলা করে, ফলে সহজে বেরিয়ে যায়, শ্বাস নিতে সুবিধা হয়। দিনে দুইবার 1 চা চামচ আদার রসের সঙ্গে 1 চা চামচ মধু খেলে দ্রুত উপকার মেলে। তবে অতিরিক্ত খেলে বুক জ্বালা বা পেটের সমস্যা হতে পারে, তাই পরিমাণ মতো খাওয়াই ভালো। পেঁয়াজ খেলে শরীরের কোন রোগ দ্রুত ভালো হয়ে যায়? অপশানগুলি হলো রক্তচাপ, diabetes, হৃদরোগ নাকি সবগুলোই। সঠিক উত্তরটি হবে এখানে সবগুলোই। পেঁয়াজে থাকা প্রাকৃতিক অ্যান্টিঅক্সিডেন্ট, সালফার যৌগ আর ফাইবার শরীরের রক্তচাপ, diabetes ও হৃদরোগ নিয়ন্ত্রণে দারুণ কাজ করে। কাঁচা পেঁয়াজ রক্তনালী শিথিল করে, ফলে রক্তচাপ কমে যায় দ্রুত। পেঁয়াজে থাকা কুয়েরসেটিন ও সালফার যৌগ ইনসুলিন সংবেদনশীলতা বাড়ায়, ফলে টাইপ 2 diabetes নিয়ন্ত্রণে থাকে। অ্যান্টিঅক্সিডেন্ট ও ফাইবার খারাপ কোলেস্টেরল কমায়, হৃৎপিণ্ডের ঝুঁকি কমায়। নিয়মিত খাবারের সঙ্গে কাঁচা পেঁয়াজ খেলে ফাস্টিং সুগার ও রক্তচাপ দুই নিয়ন্ত্রণে থাকে। তবে অতিরিক্ত খেলে গ্যাস্ট্রিক বা পেটের সমস্যা হতে পারে, তাই পরিমাণ মতো খাওয়াই ভালো। কি খেলে শরীর থেকে দূষিত পদার্থ বের হয়ে যায়? অপশানগুলি হলো লেবু জল, বিট, কলা নাকি নিম পাতা। সঠিক উত্তরটি হবে এখানে লেবু জল এবং বিট। লেবু জল ও বিট শরীরে প্রাকৃতিক ডিটক্স প্রক্রিয়াকে সক্রিয় করে, তাই টক্সিন সহজেই বেরিয়ে যায়। লেবুতে থাকে ভিটামিন সি ও সাইট্রিক অ্যাসিড, যা লিভারকে উদ্দীপিত করে এবং রক্ত পরিষ্কার করে। লেবু জল হজম শক্তি বাড়ায়, পিএইচ ব্যালেন্স ঠিক রাখে এবং শরীরকে হাইড্রেটেড রাখে, যা ডিটক্সে সহায়ক। বিটে থাকে বিটালেইন ও অ্যান্টিঅক্সিডেন্ট, যা লিভার ও কিডনির কার্যকারিতা বাড়িয়ে টক্সিন বের করে দেয়। বিট রক্তে অক্সিজেন সরবরাহ বাড়ায়, কোষে পুষ্টি পৌঁছায় ঠিকভাবে, ফলে শরীর থাকে ফ্রেশ। সকালে এক গ্লাস লেবু জল আর বিটের স্মুদি খেলে শরীরের ভেতরটা হবে পরিষ্কার, মনও থাকবে চনমনে। কোন খনিজ উপাদানটি আমাদের হাড়কে শক্তিশালী এবং মজবুত করে? অপশনগুলি হল প্রোটিন, ক্যালসিয়াম, আয়রন নাকি সোডিয়াম।
সঠিক উত্তরটি হবে ক্যালসিয়াম। ক্যালসিয়াম হাড়ের প্রধান গঠন উপাদান। এটি হাড়ের ঘনত্ব বাড়ায়, ক্ষয়রোধ করে এবং ভাঙা হাড় জোড়া লাগাতে সাহায্য করে। হাড়ের 99% ক্যালসিয়াম জমা থাকে, যা হাড়কে শক্ত ও স্থায়ী করে তোলে। ভিটামিন ডি এর সাহায্যে ক্যালসিয়াম শোষণ হয়, ফলে হাড় জমা হয় ঠিকভাবে। ক্যালসিয়াম কম হলে অস্টিওপরোসিস, হাড় ভাঙা, দাঁতের ক্ষয় এসব সমস্যা দেখা দেয়। দুধ, দই, পনির, কলিজা, শাকসবজি এই খাবারে ক্যালসিয়াম বেশি থাকে। প্রতিদিন পর্যাপ্ত ক্যালসিয়াম খেলে বয়স বাড়লেও হাড় থাকবে মজবুত, চলাফেরা থাকবে ফিট। শরীরে ডিহাইড্রেশন দূর করতে কোন খাবার খেতে হয়? অপশানগুলি হলো গুড়, কলা, কিশমিশ নাকি ডাবের জল। সঠিক উত্তরটি হবে ডাবের জল। ডাবের জল ডিহাইড্রেশন দূর করতে কার্যকর, কারণ এতে থাকে প্রাকৃতিক ইলেকট্রোলাইট, মিনারেল ও জল, যা শরীরের তরল ঘাটতি দ্রুত পূরণ করে। গরমে শরীর ঘাম দিয়ে প্রচুর জল হারায়, ফলে দেখা দেয় ডিহাইড্রেশন। ডাবের জলে থাকে পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, সোডিয়াম, যা শরীরের ইলেকট্রোলাইট ব্যালেন্স ঠিক রাখে। এটি শরীরকে ঠান্ডা রাখে, ক্লান্তি কমায় এবং রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। প্রাকৃতিকভাবে হালকা মিষ্টি ও সহজে হজমযোগ্য, তাই দ্রুত শোষিত হয়। গরমে প্রতিদিন এক গ্লাস ডাবের জল খেলে শরীর থাকে হাইড্রেটেড, মন থাকে ফ্রেশ। অতিরিক্ত গরম খাবার খেলে শরীরের ভেতরে কোন রোগ হয়? অপশানগুলি হলো আলসার, গ্যাস্ট্রিক, ক্যান্সার নাকি সবগুলোই। সঠিক উত্তরটি হবে সবগুলোই। অতিরিক্ত গরম খাবার খেলে মুখ, গলা ও পাকস্থলীর কোষে ক্ষত সৃষ্টি হয়, যা দীর্ঘমেয়াদে আলসার, গ্যাস্ট্রিক এমনকি ক্যান্সার ঝুঁকি বাড়ায়। গরম খাবার সরাসরি কোষে জ্বালা সৃষ্টি করে, ফলে পাকস্থলীর দেয়ালে ক্ষত বা আলসার হতে পারে। প্রতিনিয়ত তাপের আঘাতে কোষের ডিএনএ ক্ষতিগ্রস্ত হয়, যা কোষ বিভাজনে গোলমাল করে, ক্যান্সারের সম্ভাবনা বাড়ায়। গ্যাস্ট্রিক অ্যাসিডের উৎপাদন বেড়ে যায়, ফলে গ্যাস, বুক জ্বালা ও হজমের সমস্যা দেখা দেয়। গবেষণায় দেখা গেছে, গরম চা বা স্যুপ নিয়মিত খেলে খাদ্যনালী ক্যান্সারের ঝুঁকি দ্বিগুণ হয়। তাই খাবার হালকা ঠান্ডা করে খাওয়াই ভালো, স্বাদও থাকবে, স্বাস্থ্যও থাকবে। কোলেস্টেরল দূর করতে কোন ফল খাওয়া সবথেকে বেশি উপকারী? অপশানগুলি হলো পেঁপে, আঙুর, আপেল নাকি জাম্বুরা। সঠিক উত্তরটি হবে জাম্বুরা।
জাম্বুরা কোলেস্টেরল কমাতে দারুণ কাজ করে, কারণ এতে আছে দ্রবণীয় ফাইবার, অ্যান্টিঅক্সিডেন্ট ও বিশেষ ফ্লাভোনয়েড, যা রক্তে খারাপ চর্বি কমিয়ে হৃদরোগের ঝুঁকি হ্রাস করে। জাম্বুরায় থাকে নারিনজেনিন ও ভিটামিন সি, যা রক্তনালীর প্রদাহ কমায় ও কোলেস্টেরল নিয়ন্ত্রণে রাখে। এতে থাকা দ্রবণীয় ফাইবার খারাপ কোলেস্টেরল শোষণ করে শরীর থেকে বের করে দেয়। অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান রক্ত পরিষ্কার রাখে এবং হৃৎপিণ্ডকে সুরক্ষা দেয়। নিয়মিত জাম্বুরা খেলে ট্রাইগ্লিসারাইডের মাত্রাও কমে, ফলে হার্ট থাকে ফিট। তবে ওষুধ খেলে চিকিৎসকের পরামর্শ ছাড়া জাম্বুরা খাওয়া ঠিক নয়, কারণ এটি কিছু ওষুধের কার্যকারিতা কমিয়ে দিতে পারে। কোন পদ্ধতি অনুসরণ করলে মানসিক চাপ থেকে দ্রুত মুক্তি পাওয়া যায়? অপশনগুলি হলো বেশি ঘুমানো, মেডিটেশন, কম খাওয়া নাকি চিৎকার করা। সঠিক উত্তরটি হবে মেডিটেশন। মেডিটেশন করলে মানসিক চাপ কমে, কারণ এটি মস্তিষ্কের ভয় ও উদ্বেগ নিয়ন্ত্রণকারী অংশকে শান্ত করে, ফলে মন হয় হালকা, চিন্তা হয় পরিষ্কার। গবেষণায় দেখা গেছে মেডিটেশন অ্যামিগডালার কার্যকারিতা কমায়, যা ভয় ও স্ট্রেস নিয়ন্ত্রণ করে। নিয়মিত মেডিটেশন গ্রে ম্যাটার বাড়ায়, ফলে মনোযোগ, আবেগ নিয়ন্ত্রণ ও স্মৃতিশক্তি উন্নত হয়। এটি শ্বাস প্রশ্বাসকে ধীর করে, ফলে স্নায়ু শান্ত হয়, হৃদস্পন্দন কমে, রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে। স্ট্রেস হরমোন কর্টিসলের মাত্রা কমে, ফলে উদ্বেগ, বিষণ্ণতা ও ঘুমের সমস্যা হ্রাস পায়। প্রতিদিন মাত্র 10 থেকে 15 মিনিট মেডিটেশন করলেই মানসিক ভার হালকা হয়, মন থাকে ফোকাসড। ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন আপনি কতগুলি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন। আর এই ধরনের ভিডিও প্রতিদিন দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।